অযোধ্যা রাম মন্দির ও রামলালা দর্শন করেছেন আমার অযোধ্যা পার্ট ওয়ান ভিডিওতে। অযোধ্যা নগরীতে রাম মন্দির ছাড়াও আরও অনেক দর্শনীয় জিনিস আছে যা আমার অযোধ্যা পার্ট টুতে দেখতে পাবেন। চলুন শ্রী পাবনধাম অযোধ্যা ঘুরে দেখি। প্রথমেই দেখতে পাচ্ছেন জানকী মন্দির। রাম মন্দির দেখে ফেরার পথে জানকী মন্দির পাওয়া যায়, তাই সকলেই প্রাচীন মন্দিরটি দর্শন করে যান। আমরা এখন আছি তুলসী উদ্যানের সামনে। তুলসীদাস হনুমান চালিসা এবং হিন্দিতে রামচরিত মানস রচনা করেছিলেন। মন্দিরে তুলসীদাসের মর্মর মূর্তি রাখা আছে। ওনার স্মরণে এই উদ্যানটি।
एक बार जोरदार तालियां हो जाएं आलोक जी के लिए। अब तो हमने शंकर भगवान की स्तुति कर ली है और शिव जी वो हैं जिनको हम अपने भीतर का सारा हलाहल चढ़ा।
অযোধ্যা নগরীতে রাতেও উৎসব উৎসব পরিবেশ বিরাজ করে। এই জলাশয়ের তীরে দীপাবলির সময় হাজার হাজার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ঘাটটি সুন্দর করে সাজিয়ে তোলা হয়। অযোধ্যায় যারা আসে তারা এখানে স্নান না করে যায় না। ঘাটটি খুব সুন্দর করে সাজানো। দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত মানুষ ওয়াটার পার্কের মজা নিচ্ছে এখানে।
সরযূ নদীর তীরে অবস্থিত অযোধ্যা। রামায়ণে এই সরযূ নদীর উল্লেখ আছে। মানুষের বিশ্বাস, এই পবিত্র নদীতে স্নান করলে জীবনের সকল পাপ ধুয়ে মুছে যায়। সন্ধ্যার সরযূ ঘাটে আকর্ষণীয় জিনিস হল গঙ্গা আরতি। বারাণসীর গঙ্গা আরতির মতো এখানেও প্রচুর শ্রদ্ধালু এখানে জড়ো হয় আরতি দেখতে। গঙ্গা আরতি শেষ হওয়ার পরই সোজা চলে আসুন পেছন দিকে। ঘাটে দেখতে পাবেন লেজার শো। জলের ফোয়ারার সঙ্গে লাইট অ্যান্ড সাউন্ড এফেক্ট ভুলেও মিস করবেন না।
দর্শকবৃন্দ, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানান।